সাকলায়েন সাহেবের সম্পর্কের কারণেই আমার ধারণা।
এবার চিত্রনায়িকা পরীমণি এবং পুলিশ কর্মকর্তা সাকলায়েনের সম্পর্কে যে চাঞ্চল্যকর এবং নতুন তথ্য দিলেন নাসির উদ্দিন। নাসির উদ্দিন তিনি বলেছেন, যেহেতু একজন এডিসি কর্মকর্তার সঙ্গে পরীমনির সম্পর্ক ছিল, যার ফলে পরীমণি গভীর রাতে বোট ক্লাবে গিয়ে অনৈতিক কোনো কিছু করার সুযোগ পেয়েছে। তাছাড়াও তিনি আরও বলেছেন, চিত্রনায়িকা পরীমণি এত সাহস কোথায় পা? পরীমনির সঙ্গে রাত্রি যাপন প্রমাণ মিলেছে এই কর্মকর্তার বিরুদ্ধে। ইতিমধ্যে তাকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদানের সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সাকলায়েনের অবসরে পাঠানোর চিঠিতে বলা হয়েছে যে আপনি নিয়ম বহির্ভূত কর্মকাণ্ডের জন্য চাকরি থেকে আমরা আপনাকে অবসর নেওয়ার জন্য বিনীত অনুরোধ করেছি। সম্প্রতি এক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে নাসির উদ্দিন মাহমুদ বলেন, পরীমনির সঙ্গে গোলাম সাকলায়েনের সম্পর্ক অনেক আগে থেকে ছিল। অর্থাৎ পরীমণি এবং তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনার আগে থেকেই তিনি সাকলায়েনকে ব্যবহার করেছেন। দাবির পক্ষে তিনি বলেন, যেদিন তাকে গ্রেপ্তার করা হয় ডিবি থেকে, সেদিন গোলাম সাকলায়েনের আসার অনুমতি ছিল না, তারপরও তাকে স্পটে দেখা গেছে। খুব উৎফুল্ল ছিলেন সাকলায়েন। ডিবি কার্যালয়ে নেওয়ার পর পরীমণি সেখানে আসেন, সাকলায়েন তাকে সেখানে নিয়ে গেছে। অর্থাৎ একই সঙ্গে এডিসি কর্মকর্তা সাকলায়েন এবং পরীমণি তারা সেই ক্লাবে হানা দেয়, যার নৈপথ্য সাকলায়েন। আর কেনই বা পরীমনির জন্য সাকলায়েন পরিশ্রম করবেন না, যেখানে 17টি ঘন্টা সময় কাটিয়েছেন পরীমনির সঙ্গে, যখন ওই কর্মকর্তার স্ত্রী ওনার সরকারি হেডকোয়ার্টার্সে ছিলেন না। নাসির উদ্দিন তিনি আরও বলেছেন, আমার ধারণা সাকলায়েনের সঙ্গে সম্পর্কের কারণে তাকে দিয়েই এমন কিছু ঘটিয়েছে যা এমন আরও সাকলায়েন থাকতে পারে বলেও জানান নাসির উদ্দিন। অর্থাৎ এমন সাকলায়েন পরীমনির হাতে আরও অসংখ্য রয়েছে। সাভার বোট ক্লাব কাণ্ড ঘটিয়ে পরীমণি সফল হয়েছে বলে উল্লেখ করে নাসির উদ্দিন বলেন, পরীমনিকে কয়জন চিনত? আমি নিজেও চিনতাম না। ওই ঘটনার আগ মুহূর্ত পর্যন্ত আমি তার নামও জানতাম না। এখন তাকে সবাই চেনে। তার পরিচিত লাভের জন্য বোট ক্লাবে এমন ঘটনা ঘটিয়েছে।
পরীমণি উদ্দেশ্যমূলকভাবে এমন ঘটনা ঘটিয়েছে এমনটাই দাবি করছেন। যদি স্পষ্ট করে কিছু বলেননি নাসির উদ্দিন। তিনি বলেছেন, আমাকে হত্যা চেষ্টা, মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর অভিযোগ তুলে 25শে জুন সেই মামলার জামিন পেয়ে যান পরীমণি এবং চাকরি হারাচ্ছেন পুলিশ কর্মকর্তা সাকলায়েন।